ভাই তো গিজিবিজি গিজিবিজি শুরু হয়ে গেছে ভাই।
জি ভাই, ভাই এখানে সিম্পল কয়েকটা দিছি,
সিম্পল কয়েকটা, তাতেই এখানে দাঁড়ায় যেতেছে না।
ক্যামেরা ঘুরাইলেই মনে করেন মানে ডল পড়বো।
দর্শক ক্যামেরা ঘুরাইলেই অভাব নাই, তা আমরা ক্যামেরা ঘুরাবো, এটা হচ্ছে ভিডিওর মূল ভিডিওতে ইনশাল্লাহ। এখানে সব কি পাকিস্তানি বাচ্চা?
সব পাকিস্তানি। একটা বাচ্চা যদি আপনার
স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন প্রতিটা বাচ্চা দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন।
একটা বাচ্চা যদি আপনার উল্টা পাল্টা হয় টাকা রিটার্ন।
হুম আচ্ছা
উড়াইয়া দিব বাচ্চা, এই বাচ্চা না, তবে আমার বাসায় ছাদে উড়াই না বাচ্চা আছে।
বড় ভাই, কি ভাই সব কালারিং,
হ্যাঁ ভাই, এই দেখেন আবার কালারিং, সব কালারিং, নাই বলতে কিছু কথা নাই।
ময়না ঝাঁক, মুসালদম, গররা গররা গলা কষা, আবার গলা কষা দোবাস, আবার এটা কি কবুতর ভাই?
হ্যাঁ গররা গলা কষা দেখেন না, আবার দোবাজ গলা কষা। এটা ভাই ইন্ডিয়ান গ্যাসুল্লি,
দর্শক পাকিস্তানি কবুতর সব রানিং, এগুলা বিভিন্ন ক্যাটাগরির আছে, কিন্তু এত কবুতর যতগুলা ছাড়া হয়েছে সবগুলো একদম বের হয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
হুম, এর চেয়ে বেশি আছে।
এর চাইতে ডাবল আছে, দ্বিগুণ আছে, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এগুলো হচ্ছে সব পাকিস্তানি রানিং কবুতর। আজকে বিভিন্ন ক্যাটাগরির কবুতর আছে, যেমন বাচ্চা ঠিক তেমন কালারিং, ঠিক তেমন পাকিস্তানি রানিং পেয়ারগুলো। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আপনাদেরকে ভালো রাখার জন্য চলে আসলাম আবারও রুবেল ভাইয়ের বাসায় পাকিস্তানি কবুতরের ভিডিও করার জন্য। আর আজকে কিন্তু অনেকগুলা পাকিস্তানি রানিং পেয়ার আছে, ঠিক তেমন অনেক পাকিস্তানি বাচ্চা কবুতরও আছে। বাচ্চা কবুতরের বেশ কয়েকটা প্যাকেজ যাবে। তো এই পাশটা যেমন পাকিস্তানি কবুতর দিয়ে ভরা, ঠিক তেমন এই পাশটায় যদি আসি কালারিং কবুতর দিয়ে ভরা। এটা হচ্ছে ইন্ডিয়ান গিয়াসুল্লি কবুতর। এরপরে পাবেন লাল মুসালদম, কালো গররা, চুইঠাল গলা কষা, লাল কি লাল ময়না দোবাস, চুইঠাল গলা কষা, ময়না ঝাঁক ইত্যাদি এই টাইপের অনেক কবুতর পাবেন। তো চলুন দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
মন তো একদম ফুরফুরা লাগতেছে যা দেখতেছি।
মন ফুরফুরে থাকবো না, আমার তো রূপের রহস্য আছে মিয়া।
কি রূপের রহস্য কি কি
রূপের রহস্য জানবেন কি মিয়া? আপনি নিজস্ব লোকে জানেন না, আমার রূপের রহস্য ভাইরাল হয়ে গেছে গা।
তাই?
হ্যাঁ, আর আপনি নিজে জানেন এরকম কথা।
আচ্ছা ভাইরালটা কি আমি তো জানি না, একটু জানায় দেন আমাদের।
আমার রূপের রহস্য হয়েছে, কেউ কমেন্টস করে ভাই আপনার কবুতর তো দাম বেশি, আবার কেউ কমেন্টস করে আপনার কবুতর তো দাম কম, এত কম দামে পাকিস্তানি কবুতর বেচেন কেমনে? পরে হেরা হেরা এটি কোয়া করে মাঝখানটা কবুতর সব দিচ্ছে চালাইবে। এটা তো রূপের রহস্য ভাই।
মানে দর্শকদের ভিতরে মারামারি কাটাকাটি ঝগড়া হয়, মাঝখানে আপনি লাভবান।
আমার কবুতর একটাও থাকে না আলহামদুলিল্লাহ, সব মানে এই যে আয়োজন দিতেছে বাস্তব কথা।
এক আলহামদুলিল্লাহ।
গত সপ্তাহের ভিডিওর বাচ্চার জন্য মানে কারাকারি লেগে আছে, দিতে পারিনি কা।
আচ্ছা তারপর কিছু কিছু মানুষ বলবে দাম বেশি।
রানিং পেয়ার, রানিং পেয়ার গুলো মানে সেল হয়ে আছে সব, দুই এক জোড়া রানিং পেয়ার আছে, ওটি প্রবাসীরা কিনা রাখছে, বাইরে তাই এসে নিয়ে দিব।
আচ্ছা তার
আরেকটা কথা ভাই, পাখির যে একটা লট দিয়েছিলাম না, একটা পাখি নেই, সব বেচে লেছি।
হুম সব বেচে লাইছেন।
এক জোড়া পাখি খালি নিচে ককাটেল একটা ভাই বাইরের থেকে, আর বাকিগুলো একজনে সব নিয়ে গেছে, বাসায় এসে সব নিয়ে গেছে।
আচ্ছা রুবেল ভাই, আপনার নিতে চায় না কেউ?
ভাই আমার তো কামলা হিসাবে নিবার চায়, টাকা দিয়ে খেলাইবো, আর আমার দিয়ে কে পোষাতে পারবো? মাসে পঞ্চাশ হাজার দিলে তো পোষবো না আমার।
পুষবো না।
আমি দিয়ে হচ্ছে বেশি কামাই আপনাদের দোয়ায়, প্রবাসী দোয়ায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. এটা ইমু, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, কি দিলেন প্রথমে আজকে?
হ্যাঁ ভাই, প্রথমে দিলাম হয়েছে ভাই আপনার নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি।
নীলাকে কাজ করার কি নীলা
আচ্ছা বাবা রে বাবা, এই দৌড়টা কি দিছে দর্শক! উম কি ব্যাপার, বয় না কে?
বইব ভাই, এই বইছে।
এই যে দাঁড়াইছে দর্শক, এটা কি
এটা লাল ময়না দোপাস লাল গিয়ারের,
লাল গিয়ারের ময়না দোপাস। এই যে আবার আবারও দৌড় দেয় দর্শক, দেখেন
আবারও দৌড় দেয়।
ভাই।
এটা থাকবো না ভাই, এটা দাম কে ছেড়ে দিই ভাই, এটা সাতশো টাকা জান।
আচ্ছা এটা কত? এটা দাম কন, দাম কন একদম।
হ্যাঁ এটা উইয়ে নির্লজ্জ একটা পরিবেশের কবুতর।
নীলা সাহারানপুরি মাত্র সাতশো টাকা নর।
হ্যাঁ নীলা সাহারানপুরি সাতশো টাকা নর
আচ্ছা তুমি যাও গা। আচ্ছা এটা কি?
ভাই। ওইটা হয়েছে আপনার গিয়া লাল দোপাস।
লাল দোবাস, লাল গিয়ারে চুইঠাল নর।
জি লাল গিয়ার পিঠাল নর এলাম ভাই।
এটা কি?
দুইটা সিলেটি কামাগা, সালেটি কামাগা, একবারে চোখ লাল, আপনি দেখাই দিতে পারেন, যার লাগবে দেখে নিতে পারবেন।
সিলেটি কামারগার, সালাটি কামারগার। দর্শক এই যে দেখেন চোখ একদম লাল, দেখেন নরমালি নর, দোনোটাই নর না?
দোনোটাই নর। হ্যাঁ দোনোটাই নর।
দোনোটাই নর, দোনোটা নর, দোনোটাই কিন্তু লাল গিয়ার, লাল চোখের।
হ্যাঁ লাল চোখের।
আচ্ছা
হ্যাঁ এই লন একটা চকলেট দম নর আছে।
চকলেট দম নর, ক্রিম চোখের।
জি একটা চকলেট দম নর, তিন চোখের, ঠিক আছে।
আচ্ছা হুম,
একটা চিলা চুইঠাল নর আছে,
চিলা চুইঠাল ফুল ঝোপা মুজা নর।
ফুল জুপালা নর।
দর্শক এগুলা কিন্তু ময়লা, ড্রপিং লাগছে, এটার ময়লা, আবার সাদা ভাইবেন না।
জি জি ভাই আজকের জন্য সমাপ্ত নর দিয়া।
আচ্ছা লাল দোবাসটা কত চান?
লাল দোবাসটা যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা পড়বে। দেখেন গিয়ারটা দেখেন, ঠোঁটটা দেখেন, দেখছেন একবারে বুট ঠোঁটের।
দেখেন দর্শক একদম বুট ঠোঁটের কবুতর, একদম এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার,
আর ওই যে ছুটে গেল যে সালাটি কামাগার নটটা কত?
ওরা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার। এই আবার দৌড় দিছে, একদম এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার।
চিলাটা
চিলাটা যদি কোনো ভাই নেয় তাহলে আপনার সাতশো টাকা পড়বে,
সাতশো টাকা। এবার সালাটি কামাগার এই নটটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ভাই। জি চন্দনা একদম আটশো টাকা।
চকলেট দম এই নটটা একদম আটশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই বলেন। এই একটা মিলিটারি মাদি।
মিলিটারি মাদি কবুতর।
জি ভাই
দর্শক মিলিটারি মাদি কবুতর দেখেন দাঁড়াইছে কিভাবে, দেখেন কবুতরটা,
একটা রামপুরি মাদি।
রামপুরি মাদি।
জি ভাই
আচ্ছা দর্শক এখন যা যাচ্ছে সব মাদি যাচ্ছে না?
সব মাদি যেতেছে। হ্যাঁ তিনটা মাদি ভাই।
প্রিন্স কামারগার মাদি,
জি এই যে এই যে আরেকটা লাল চোখের ডাবলা মাদি,
একটা প্রিন্স কামারগার মাদি, লাল চোখের ডাবওয়ালা মাদি।
ডাবলা মাদি, ঠিক আছে।
দর্শক লাল চোখের ডাবওয়ালা মাদি, প্রিন্স কামারগার মাদি, মিলিটারি মাদি, রামপুরি মাদি, ওমান টেডি মাদি।
হুম আরেকটা ওমান টিডি মাদি। জি
আচ্ছা আর আছে মাদি?
না
আচ্ছা, রামপুরি মাদিটা কত চান?
রামপুরি মাদিরা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি অপশন না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নেই।
আচ্ছা, তারপরে এই যে এইটা ওমান টেডি মাদিটা
ওমাটারি মাদিরা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি।
এই যে প্রিন্স কামাগার মাদিটা,
প্রিন্স কামাগার মাদিরার আগে চোখটা দেখেন না ভাই, দেখেন চোখটা দেখেন,
দর্শক চোখটা দেখা দেবো আপনাদের ইনশাল্লাহ। লাল টকটকা দেখছেন দর্শক। কত চান মাদিটা?
দেখছেন ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি জি, ডাবল মাদিরা একদম পনেরোশো,
ডাবলা মাদিটা, এটা কি মিলিটারি মাদিটা?
মিলিটারি মাদিরা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বড় ভাই বাচ্চা, বাচ্চা আর কি বাচ্চা এগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, বাচ্চা ভাই, গলা গলার বাচ্চা ভাই, এটা হলো আপনার সালারা রেডির বাচ্চা।
এইটা সালেরা টেডির বাচ্চা, গলায় লালের বাচ্চা, এগুলো সব পাকিস্তানি বাচ্চা না?
জি ভাই,
হাই ফ্লেয়ার জাতের দর্শক, হাই ফ্লেয়ার জাতের পাকিস্তানি বাচ্চা দর্শক।
এলন আপনি সাকি রেডির বাচ্চা।
সাকি টেডির বাচ্চা, তিন
জি, এটা হলো প্যাকেজ নাম্বার বাচ্চার এক, সব লাল প্যাকেট।
সব লাল ট্যাগের।
হ্যাঁ
এটা হচ্ছে দেখেন দর্শক, লাল ট্যাগের বাচ্চা, সব প্যাকেজ নাম্বার বাচ্চা এক। এগুলো উড়ে কেমন? উড়বে কেমন?
ভাই, আলহামদুলিল্লাহ জিরো পরের বাচ্চা উড়ে ভালো, কিন্তু নামাইতে পারবো না।
জিরো পরের বাচ্চা উড়ে ভালো, কিন্তু নামাইতে পারবে না, তাই তো?
না, এই বাচ্চা যদি কোনো ভাই না কোনো দামাতে করবো না, সাড়ে চার হাজার দাম, চার হাজার টাকা ভাই, সাড়ে তিন হাজার দেন।
কত চান এই বাচ্চা তিন জোড়া? একদম সাড়ে তিন হাজার।
হ্যাঁ দিয়ে দিলাম একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন বাচ্চা প্যাকেজ নাম্বার এক দর্শক।
এক।
বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, ডাবল ময়না।
ডাবল ময়না, ময়না যাক, running pair,
হ্যাঁ ময়না যাক, triple triple পট্টি গিয়ার আবার রানিং মানে কি করে এরকম কথা বলেন।
ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না যাক, একদম কাঁচা ঠোঁটের না?
জি, কাঁচা ঠোঁটে দেখেন না, মানে এত ভাল লাগে ঠোঁট গুলা কেমন লাগে জানেননি?
হুম, হ্যাঁ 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 একদম, হুম, একদম বুট ঠোঁটের সাদা, বুট ঠোঁটের সাদা ঠোঁটের টকটকা লাল গিয়ারের ট্রিপল পট্টি রেড গিয়ার।
জাবা পাখি আছে না, জাবা পাখি ঠোঁটের মতো দেখেন আপনি। হ্যাঁ একদম বুট ঠোঁটে জাবা পাখি। হ্যাঁ ভাই, দাম তো চাই দুই হাজার, জান আঠারোশো টাকা করে দিলাম একদম আঠারোশো।
কত চান জোড়াটা আজকে নিলে? একদম একদম আঠারোশো টাকা ময়না ঝাঁক রানিং পেয়ার।
আর একটা কথা ভাই, আমি অফারে মাল বেচি না, ধামাকা অফারে মাল বেচি না।
জি, অফারে মাল বেচা হয় না, যেভাবে আছে এভাবে,
আমার মালের রেট বেশি, আমার মালের গুণ বেশি, মানসম্মত মাল বেশি।
গুণ বেশি, কোয়ালিটি ফুল কবুতর।
একটা দিলে একটা ফ্রি, ওটা হলো ওটার দাম রাই খেয়ে লয়।
অবশ্যই এটা বুঝতে হবে দর্শক আপনার।
আমি ওই মাল বেচি না ভাই,
হুম, আপনি মনে করতেছেন যে ফ্রি দিছে, আপনার টাকা দিয়ে আপনারে ফ্রি দিছে।
না। আপনি আমার ভিডিও ছাড়ার আগে আপনি ইয়ে দিবেন, ফার্স্টে দিবেন যে ধামাকা ছাড়া অফার।
হুম হুম, ধামাকা ছাড়া অফার।
হ্যাঁ
পেয়ারটা মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
দর্শক কবুতর দাঁড়াইছে কেমনে দেখেন, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, just just standing get up দেখেন, একদম পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে।
যেগুলো অরিজিনাল ব্রিডের কবুতর থাকবে, পাকিস্তানি কবুতর, এগুলো এইভাবেই দাঁড়াবে।
দেখেন তো দাঁড়ানোর কোয়ালিটিটা কি, আমি কিছু বলবো না, দর্শক কইব, আপনিও কখনো কইবেন না, দর্শক কইব।
দেখেন, না না অবশ্যই দর্শক আপনারাই বলেন যে পাকিস্তানি কবুতর না এটা ক্রস ব্রিডের কবুতর। কেউ কেউ আছে ক্রস ব্রিডের কবুতরে পাকিস্তানি বলে ধুমায় বিক্রি করতে চাইতেছে, কিন্তু এটা তো আপনারা টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। কত চান পেয়ারটা?
এটা হলো নাম হয়েছে দশ নম্বর সাকি, দোনোটা রিং এর কবুতর।
দশ নম্বর সাকি, ওটা রিংয়ের কবুতর।
হ্যাঁ, দোনোটা রিং এর কবুতর। দেখেন তো ওরা দাঁড়াইছে কি সুন্দর করে দুজনে।
হুম হুম অনেক সুন্দর করে দাঁড়াইছে, ভালোবাসা। হ্যাঁ, কত চান?
হ্যাঁ, এটা হলো ভালোবাসা। যদি কোনো ভাই নেয়, মানে কোনো অফার টফার কিচ্ছু না ভাই, ঈদের জন্য দিয়ে দিতেছি একদম পাঁচ হাজার টাকা, একদম। যে আগে ফোন দিবেন তারে সেই মালটা পাইবেন, দ্বিতীয়বারে মিস করবেন।
একদম পাঁচ হাজার টাকা,
আর ঠোঁটটা দেখা দেন, চোখটা একদম ক্লিয়ার, কোনো দানা নাই, চোখে কোনো দানা নাই।
কোনো দানা নাই দর্শক। কি কবুতর যেন বললেন?
দশ নম্বর সাকি,
দশ নাম্বার সাকি টেডি, পাঁচ হাজার টাকা একদম।
তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় রয়েছে।
তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে দর্শক দেখেন, কবুতরের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মাত্র পাঁচ হাজার।
জি জি ভাই, এটা দিলাম কাসুরি ভাই।
বড় ভাই কি দিলেন ভাই? কাসুরি, কাসুরি টেডি না?
জি, কাসুরি টেডি, হুম, জিরো পরের বাচ্চা।
আচ্ছা, জিরো পরে বাচ্চা, এটা
এটা দিলাম আপনার কি রয়্যাল টেডি, সাতটা রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা, সাদ্দা রয়্যাল টেডি দর্শক দেখেন,
জি হ্যালো, সাতটা রয়্যাল টেডি, ঠিক আছে।
সাদ্দা রয়্যাল টেডির বাচ্চা। এটা বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
দুই, হ্যাঁ
অবশ্যই দর্শক আপনারা প্যাকেজটা উল্লেখ করে দেবেন।
এলন শিয়ালকুটির বাচ্চা।
শিয়ালকুটির বাচ্চা দর্শক দেখেন, শিয়ালকুটি টেডির বাচ্চা, সব পাকিস্তানি বাচ্চা, নিবেন আর খালি উড়াবেন।
জি, সব পাকিস্তানি বাচ্চা। আলা বাচ্চা, বাচ্চার কন্ডিশন স্ট্যান্ডিং যা আছে আপনি দর্শক দেখবো, আমি আর আপনি কিছু করার নেই।
দেখেন দর্শক বাচ্চার কন্ডিশন গুলো দেখেন, মাশাআল্লাহ।
দেখছেন
কত চান বাচ্চা এই দ্বিতীয় নাম্বার প্যাকেজটা?
ভাই, দাম চাইলে পাঁচ হাজার, ঠিক আছে, পাঁচ হাজার না, প্যাকেজ নাম্বার কত?
আচ্ছা, হুম, দুই,
একদম সাড়ে চার হাজার।
একদম কোনো কথা হবে না, একদম খালি মাঠে গোল হবে, সাড়ে চার হাজার, সদাই বিদায়।
কোনো কথা হবে না, খালি খেলা হবে, খালি মাঠে গোল হবে। সাড়ে চার হাজার। হ্যাঁ, সদাই বিদায়।
ঠিক আছে। কি গো বড় ভাই, তুই গলা কষে?
জি ভাই, গলা কষে
লাল ময়না দোবাজ গলা কষা।
লাল ময়না দোবাস। হ্যাঁ, আজকে মনে হয় এক ঘন্টা ডিম পাবে
হুম দর্শক আপনারা ইতিমধ্যে যারা ভিডিওটা দেখতেছেন, কবুতর অলমোস্ট ডিম দিয়ে দিছে, টকটকা লাল গিয়ারের নর, এই হচ্ছে মাদি। কত চান পেয়ারটা আজকে ভাই?
ভাই, কোনো দামাদামি করবেন না।
করলাম না,
আমি কিন্তু কয়দিন আগে গলা কষা বেচছি, কত জানেন?
কত আজকে?
পাঁচ হাজার টাকা একদম ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
কত? হুম, একদম গলা।
জি, তিন হাজার। ওইটা দুইটাই গলা কষা ছিল, এটা একটা গলা কষা, মাদিরা টানা গলা।
আচ্ছা, মাদিটা টানা গলা, নটটা গলা কষা।
আর লাল টকটকা গিয়ারটি দেখছেন, একটু জুমদা দেখা দেন ভাই, দর্শক একটু দেখা দেন ভাই।
পারমু না, আমার হাত ব্যথা করে না মিয়া।
দশ টাকা দিন ভাই।
দর্শক এই যে দেখেন টকটকা লাল গিয়ার, দর্শক দশ টাকার লোভে কিন্তু দর্শক জুম করে দেখাই দিলাম, একদম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ দেখেন, সাড়ে তিন হাজার টাকা।
দর্শক ইতিমধ্যে কিন্তু ডিম দিয়ে দিয়েছে আপনারা যখন ভিডিও দেখতেছেন। বড় ভাই এইবার
জি ভাই, এইবার হইছে আপনার আবারও সেই আগেরটা।
দর্শক কবুতর গুলো দেখছেন, দাঁড়ানো দেখছেন কবুতরটা, মাদিটা দাঁড়াইছে কেমনে, আচ্ছা তুমি একটু থামো না, তোমার দাঁড়ানোটা দেখি, একটু থামো। এই দাঁড়াও, এই যে দেখেন দাঁড়াইছে দর্শক। কি কবুতর ভাই এটা?
ভাই এটাও সাকি আর কি।
এটা সাকি টেডি না?
হুম জি, running pair ভাই।
রানিং পেয়ার। Fly time কেমন?
ফ্লাইং ট্যাং এর কমন লাগে, আমি এতদিন ধরে কবুতরের ব্যবসা করি, সবাই জানে যে আমি কোনো ভেজাল জিনিস বেচি না।
সঠিক। কত চান?
আর আর কত চাই এটা পরে বলি। আর ভেজাল মানুষ আপনার চ্যানেলে নাই, যেগুলি লুটপাট আছিল সেটি সব শেষ, হারাই গেছে গা।
নাই, সব হারায় গেছে, লুটপাট মানুষ সব হারায় গেছে।
কারণ লুটপাট অফার আমরা দেই না ভাই।
জি জি। কত চান পেয়ারটা?
ভাই কোনো দামাদামি করবেন না, ঠিক আছে ভাই?
হুম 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 না না না, একবারে একবারে একদম চার হাজার।
করবেন? আপনি কিন্তু কইছেন একদম চার হাজার টাকা ভাই, একদম খাড়ার উপরে খাড়া, হ্যাঁ একের নাকের ডগায় খাড়া।
খাড়ার উপরে খাড়া দর্শক, তিন আঙ্গুল দেখেন, একটু জুম দিয়ে দেখে দিই দর্শক, তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে। চার হাজার টাকা একদম সাকি টেডি পেয়ার।
জি জি ভাই, জি ভাই।
বড় ভাই গোল্লা, কি গোল্লা ভাই?
আবার কয় এই যে আগে নাগে তারা না রে।
আগে না আগে তারে না রে।
হুম
আচ্ছা কালারিং গোল্লা,
কালারিং গোল্লা এই দিলাম তিনটা ভাই, আবার কোয়েন না একটা দিলে একটা ফ্রি, ফ্রি মাল বেশি না, না দুইটা মাদি একটা নর
ফ্রি মাল বেচি না দর্শক। পায়ের মুজাটা দেখেন কত বড়। কত চান?
ভাই। আনছিলাম দুই জোড়া ভাই, গোলা কবুতর কি হারামি তো জানেনি, গেছে
আচ্ছা গেছে গা, গেছে গা দর্শক, রুবেল
দেশের গোলা না, এটি তো ধরা পড়ে না দিয়া ভাই, বিশ্ব হারামি ভাই, গেছে গা।
গেছে গা।
হ এ দুটা জোড়া সিঙ্গেল মাদি ভাই, তিনটা দুই হাজার টাকা, দুই হাজার বাইঙ্গা নিলে পনেরোশো আর মাদি আটশো,
আচ্ছা এই দুইটা জোড়া, এটা সিঙ্গেল মাদি, জোড়াটা কত চান? তিনটা দুই হাজার কালারিং গোল্লা, আর জোড়া তিনটা নিলে দুই হাজার, সব রানিং।
দুই হাজার সব রানিং একদম, মনে হয় এক সপ্তাহের ভিতরে কালো রানিং পাইব।
ওই ওই যে দৌড় দিছে দেখেন, পারে না তাও দৌড় দেবো।
অনেক চালু ভাই, অনেক চালু।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বড় ভাই এইবার আরে বাবা রে বাবা, কবুতর এরকম কেটিএম
হ্যাঁ ভাই, ভাই কেটিএম, কেটিএম ভাই, এগুলোই না কবুতর ভাই,
দেখেন দর্শক, দাঁড়াইছে, রানিং উড়াইছে।
যাত্রানছে এগুলো রানিং উড়াইছে, উড়াইছে।
আচ্ছা ওরে বাবা রে, নাক মুখ ফাটায় ফেলছে
হ্যাঁ রানিং উড়াই না কবুতর এগুলা তো মানে এগুলা ধরা পড়ে না।
অন ক্যামেরায়, নাক মুখ ফাটা ফেলছে, চোখের উপরে পড়ছে দর্শক।
হুম জি ভাই,
আচ্ছা আবার কয় জি ভাই, ব্যথা পাইলাম আমি, কয় জি ভাই।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা কেমন কি ভাই?
ভাই মূলা জুস খাবেন?
মুলার জুস খাম না ভাই,
জীবনটাই বেদনা ভাই,
জীবনটাই বেদনা। কত চান পেয়ারটা?
একদম ভাই।
হুম কেটিএম চোখ একদম চিকন, নর্মালি দুইটাই দেখা দিলাম দর্শক, same to same.
কেটিএম আগে চোখ ঠোঁট ঠোঁট দেখান ভাই, একদম চিকন, একদম ক্লিয়ার চোখ, হ্যাঁ Same to same. অনেক দুষ্ট কবুতর এগুলো দাঁড়াইতেছে না।
হুম হুম দর্শক কখন পালাইবো বলেন?
দামটা কমু ভাই, একদম ছয় হাজার ভাই, ছয় হাজার, কোনো দামাদামির অপশন নাই, সদাই বিদায়।
একদম ছয় হাজার, সদাই বিদায় ছয় হাজার টাকা।
হ্যাঁ আর দাঁড়ানো স্ট্যান্ডিং আরো করা, কিন্তু কবুতরগুলো ভয় পেতেছে।
হুম ছাড়া কবুতর যে, এই কারণে। ভাইয়া কি ভাইয়া ওমান টেডি এমন কে ভাই, বগার মতো?
হ্যাঁ ভাইয়া, এক জোড়া ওমান টিরি, এই যে বগার মতো খাড়ায় থাকবো,
দেখছেন দর্শক, বাচ্চা কবুতর কিন্তু দাঁড়াইছে কি তাইলে
বাচ্চা নিমি এটা, এটা আমি সাত পর ছয় পর।
ছয় সাত পর, মানে নিউ অ্যাডাল্ট।
জি নিউ অ্যাডাল্ট,
চিকন কবুতর তো এই কারণে বোঝা বড় টাফ।
বুঝা গেল টাপ এটা নর।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ টানাটা দিছে কি, টানা দিছে কি, খালি দেখছেন নি অবস্থা।
কত চান জোড়াটা? দেখেন অবস্থা কি, আরো বড় হইলে তো আরো টানা দিব।
আরো টানা দিব একদম ভাই চার হাজার টাকা, একদম চার হাজার, সদাই বিদায়।
কত চান? হুম, একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। এটা কি জানার বললেন?
এটা উমান টিডি কবুতর, উমান টিডি পায়ের ট্যাক উমান টিডি,
ওমান টেডি। আচ্ছা, পাঁচ টাকা ওমানের কবুতর, ওমান টেডি।
ট্যাক উমানে দেখতে চলে দেখায় তুমি।
দেখা দেন না একটা, দেখা দেন। ওই যে আজকের কবুতর গুলা দর্শক খুব পাজি কবুতর, সব ছুটে যেতেছে।
মা গো মা, এই দেখেন
এই যে এই যে ওমানের ট্যাগ লাগানো আছে একশো আঠাইশ নাম্বার।
একশো আঠাশ নাম্বার
আর এই যে দেখেন এটা, এটা এই যে ধরছি দর্শক, ধরলাম আমরা।
দড়ি থাপা দিয়া
কত যেন চাইলেন?
একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
যাই নিব ভাই দশ হাজার টাকা জিনিস নিব।
হুম, একদম আজকে অস্থির লেভেলের কবুতর দর্শক। বড় ভাই আবারও বাচ্চা, এটাও প্যাকেজে যাবে।
জি জি জি, এটা কোবরা।
কোবরা,
হ্যাঁ কি জানি কি কোবরা জানি, কিং কোবরা।
কিং কোবরা, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন,
হ্যাঁ তিন। হ্যাঁ এলন কেটিএম
কেটিএম এর বাচ্চা দর্শক। সবগুলার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, যার যার জোড়া তার তার কাছে। কেটিএম বাচ্চা,
এলন।
এই যে দেখেন দর্শক, খাই খাই পুরা।
বাচ্চাগুলো কি আগে দেখছেন নি? মা খাই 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 বাচ্চা। দেন তো এটা কি কোন তো ডাবলা।
এটা কি ডাবলার বাচ্চা দর্শক,
আরে অগো মা বাবা আছে ভাই আমার কাছে।
মা বাপও আছে দর্শক, মা বাপও আছে।
হ্যাঁ অগো মা বাবা আছে।
এই হচ্ছে ডাবলার বাচ্চা, টোটাল তিন পেয়ার বাচ্চা।
এলন দেখছেন, দেখেন মা বাপ কি ওদের সাথেই দিব?
এক মা বাপটা একটু পরে দেই আমরা, নাকি দিয়ে দিবেন?
আচ্ছা ওই দুইজনের নামায় এলাম না, পরের জোড়া মা বাপ দিয়ে দিব।
হ্যাঁ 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 ঠিক আছে। তিন জোড়া কত চান?
ভাই কোনো দামাদামি করবেন?
না একবারে বলেন।
একদম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
একদম তিন নাম্বার প্যাকেজ বাচ্চা, একদম সাড়ে পাঁচ হাজার টাকা, সদাই বিদায়।
তিন নম্বর প্যাকেজ। জি ভাই সদাই বিদায়।
বড় ভাই এই হচ্ছে বাবা মা
হ্যাঁ ভাই জি, এটা হলো বাবা মা, ওদের বাচ্চা দেখেন
দর্শক, এই যে দেখেন এ কেমনটা করে দেখেন, অবস্থাটা দেখেন।
ছাড়া ছাড়াছাড়ি কবুতর তো, উড়াউড়ি কবুতর তো।
এগুলো সব ছাইরা পালা কবুতর।
হ্যাঁ
বাবা মা ডাবলা, বাবা মা বাচ্চা। ধরেন এই প্যাকেজটা কেউ নিতে চায়, ফুল কম্বো প্যাকেজ,
ছয় হাজার টাকা।
ফুল কম্বো প্যাকেজ, আর বাবা মা আলাদা নিলে চার হাজার।
হ্যাঁ ছয় হাজার, দুই চার হাজার, আর হলো দুই হাজার, ছয় হাজার। আর বাচ্চারা এখনো খাওয়ায়, এখনো বাচ্চারা খাওয়ায়।
এখনো বাচ্চারে খাওয়া, এখনো বাচ্চারে
আবার চোখ কিন্তু আপনার একদম টকটকা লাল।
একদম টকটকা লাল, তবে রোদে গেলে আরো জল জল করবে, তাই তো?
জি হ্যাঁ
ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
জি ভাই, প্রিন্স কামাগা ভাই, running pair.
প্রিন্স কামারগার running pair, Prince কামারগার running pair দর্শক, অ্যাক্টিভিটিসটা দেখেন। এগুলো ফাইটিং কেমন ভাই?
হ্যাঁ এগুলা ফাইটিং আছে ভাই, নটটা ফাইটিং বেশি।
আচ্ছা, কেমন উঠতে পারে?
মাদিরাটা ডিম রয়েছে তো, নটটা মনে করেন প্রায় সাত আট ঘন্টা দশ ঘন্টা উঠবো।
হুম, কত চান জোড়াটা?
জোড়াটা কোনো দামাদামির অপশন নেই, একদম যদি একটা চান লাল চোখের দেখায় দেবো, একদম টকটকা লাল চোখের,
লাল চোখের কবুতর দর্শক দেখেন, একদম এই যে নটটা দেখছেন একদম টকটকা লাল, মাদিটাও দেখেন টকটকা লাল, একদম প্রিন্স কামারগার।
একদম চার হাজার টাকা ভাই, চার হাজার। হুম
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি মানি ডাবল গ্যারান্টি।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই?
ভাই আসিলাম দিলাম তো ভাই।
কি এটা?
এটা হলো ইন্ডিয়ান গিয়াসুলি লাল গিয়ারের।
ইন্ডিয়ান গিয়াসুলি লাল গিয়ারের বুট্টোর, এটা নর
হ্যাঁ, বুট ঠোঁটেরটা। একটা আছে শর্ট পিস, শর্ট পিস কিন্তু ওই যে ক্রোজ দেওয়া যে বাইকের, এটা এটা না ভাই, চিনতে ভুল করেন না আপনারা, সার্চ দিয়েন ইন্ডিয়ানরা কিভাবে কোন কোন দেশেরটা যারা জানেন সার্চ দিলে পেয়ে যাবেন।
না, এটা ওইটা না। আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার একশো বার করা ভাই, আজকে ডিম পারবে।
আজকে ডিম দিবে।
ধরেন আপনি দেখেন বিশেষ না করলে আজকে ডিম পারবে।
দর্শক আমি একটু ধরেই দেখি, যেহেতু রুবেল ভাই বলে দিল।
এটাও আপনার ভিডিও ছাড়ার আগে ডিম পেরে দেবে
দর্শক হ্যাঁ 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 দর্শক এই যে দেখেন, আপনারা ভিডিও যতক্ষণে দেখতেছেন ততক্ষণে কবুতর ডিম দিয়ে দিছে। কত চান পেয়ারটা?
ভাই, একদম ভাই পনেরোশো টাকা।
হুম, পনেরোশো।
জি জি ভাই পনেরোশো।
ইন্ডিয়ান গিয়াসুল্লি একদম পনেরোশো। ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
ঠিক নেই? জি ভাই। ভাই এই যে চুয়া দিলাম এক জোড়া চুয়া।
চুয়া।
জি ভাই
দর্শক এক জোড়া চুয়া, এটা হচ্ছে পাকিস্তানি চুয়া না?
জি ভাই,
পাকিস্তানি চুয়া কবুতর আজকে
থার্টি ফাইভ চুয়া শিয়ালকুটি সব একই একই কাছাকাছি ভাই।
একই কাছাকাছি। কি হবে আরো দিতেছেন কে?
আরো দেখেন না বললাম হাই
বন্যা বলে বসায় দিব দর্শক, পাকিস্তানি চুয়া কবুতর এগুলা।
ওই এখানে দুইটা চুয়া, একটা থার্টি ফাইভ, থার্টি ফাইভ হচ্ছে ওই পিছে মাঝখানেরটা।
দুইটা চুয়া, কোনটা থার্টি ফাইভ?
এই যে এই যে আরেকটা হলো আপনার চুয়া, এই
এটা এটা চুয়া নর।
আরেকটা চুয়া নর এটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এলো এই যে আরেকটা থার্টি ফাইভ, এই ওই মাঝখানেরটা লাগে এটা জোড়া।
আচ্ছা, এটার সাথে এটার জোড়া।
হ্যাঁ জোড়া, হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা জোড়া, একটা সিঙ্গেল মাদি, আরো একটা আছে।
সিঙ্গেল না আর একটা আছে। হ্যাঁ এলন ঠিক আছে।
আচ্ছা,
এখানে তো সব কালার কালার ট্যাগ মিলানো আছে।
হুম
হ্যাঁ দুই জোড়া আপনার চুয়া আছে, এক জোড়া থার্টি ফাইভ আছে। আচ্ছা গেল, যদি কোনো ভাই নাই, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে।
হুম হুম তিন জোড়া
কয় জোড়া ভাই? না আপনি তিন জোড়া পড়বো তিন হাজার করে,
তিন হাজার করে নয় হাজার, একসাথে নিলেও নয় হাজার।
নয় হাজার একসাথে নিল আপনি কি একটু স্যাক্রিফাইস করুন।
আচ্ছা দর্শক, যদি তিন জোড়া একসাথে নেন তাহলে কিছুটা ডিসকাউন্ট আছে। সব রানিং, সব ডিম বাচ্চা করা।
সব রানিং, একবার রানিং। জি
ঠিক আছে ভাইয়া।
জি ভাই, এক জোড়া খাকি মুজা আলা।
কি ভাইয়া? আরে দানব
হ্যাঁ দানবের আগে একটা কথা কই, যদি কেউ কামলা খাটাইতে চায়, যদি কেউ বাচ্চা কাচ্চা নিতে চায় ওদের দিয়া দামি কবুতর ডিম ফুটাতে চায়, তাহলে তারা এই জোড়াটা নিয়েন।
কোন? হুম হুম হুম
কারণ কি জানেন, ওই হলো রাক্ষস, খালি খায় ভাই।
হুম খালি খায়।
ওর ঘেরটা দেখেন ভাই,
দেখছেন দর্শক কত বড়।
ও রাক্ষস ভাই, ও মনে হয় আধা কেজি খাওয়ানো একলা খায়ালা, এরকম অবস্থা।
আচ্ছা, চুইঠাল খাকি রানিং পেয়ার
হ্যাঁ ভাই, একদম রানিং পেয়ার বাচ্চার থেকে উঠে আনা হয়েছে ভাই।
কত চান?
ভাই পনেরোশো টাকা একদম ভাই।
একদম
এই খাকি কোনো সময়, এটা দুধ খাকি, হ্যাঁ এই খাকি কোনো সময় পনেরো হাজার টাকা তো পায় নাই, পনেরোশো টাকা মানে ওই যে এক কথায় একটা শূন্য একটা কমছে।
দুধ খাকি পনেরো, আর আজকে পনেরোশো টাকা। ঠিক। হুম, চুইঠাল মুজোওয়ালা।
জি ভাই।
ঠিক আছে ভাইয়া।
ভাই এই উমান, দোনোটা উমান।
এইবার দোনোটা ওমান টেডি জোড়া রানিং পেয়ার।
জি দোনোটা উমান জোড়া, আমি জোড়া দিছি দুইটা দুই জায়গায় পেন না,
আচ্ছা আচ্ছা, নর মাদি কোনটা?
পিস একটা নর।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ যেটা তিন আঙুলে খাড়া রয়েছে ওইটা। হ্যাঁ না মাদি ডিমে নাই,
আচ্ছা, মাদি কি ডিমে আছে নাকি?
তাহলে
ভাই জোড়া খায় নাই, ও একটু ভয় পাই নেওয়া ভয় পায়।
ভয়ে আছে না? কত চান জোড়াটা?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার Oman teddy ভাই, আলহামদুলিল্লাহ।
Oman teddy, fly time কেমন? ভালো ফ্লাই করবে?
জি ফ্লাইং দেখা দিছে, দেখছেন
ওই যে দেখেন পালাইছে দর্শক, ফ্লাইং দেখাই দিতে। ওই যে দর্শক কয়টা যে ছুটছে, খালি ছুটতেই আছে আজকে কবুতর দেখেন, এগুলো এখনো ধরা হয় নাই কিন্তু।
সব। হুম
তো এই জোড়াটা মাত্র তিন হাজার।
জি ভাই।
বড় ভাই গররা, লাল গররা, ফাটা ফুটা, একটু ফাটা ফুটা আছে দর্শক, কিন্তু টকটকা লাল।
হ্যাঁ ভাই, গররা ভাই, ফাটা ফুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ডিম পারবো ভাই, এটাও আজকে ডিম পারবো
এটাও ডিম পারবে দর্শক, এটাও কিন্তু আজকে ডিম দিবে। তারপর একটু দেখা নেই দর্শক, এটা কিছুক্ষণের ভিতরে ডিম দিবে।
ভাই। আপনি কিন্তু ভাই চরিত্র খারাপ, আপনি নরের গোয়া হাত দেন কে?
কি ভাই? না এটা নর না মিয়া, ওই না না এটা আর দিছি।
এইটা দিছিলেন মিয়া, ওটাই দিছেন হপায়, আগে দিতে ছিলেন এটাই
আচ্ছা ও ও আচ্ছা আচ্ছা। কত চান লাল গররা পেয়ারটা?
ভাই। মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। লাল গররা চুইঠাল, ফুল ফ্রেশ হবে।
ফ্রেশ বাইরে ভাই, চুইঠাল। হ্যাঁ
ঠিক আছে, বাচ্চা কাচ্চা ফ্রেশ হবে দর্শক, এগুলা ফ্রেশ হবে না।
জি ভাই, ওর বাপ মা ফ্রেশ আছিল।
মাত্র পনেরোশো।
জি ভাই।
বড় ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, দেখেন বালা করে মিয়া, রামপুরি মিয়া, রামপুরি।
রামপুরি বাচ্চা। স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, বাচ্চা কবুতর তাই দাঁড়াইছে কেমনে,
এলো না, আরেকটা দিলাম। সাইজ দেখেন মিয়া, সাইজ।
একটা সাইজ দেখেন।
এটা হলো সালেরা।
এটা সালেরা টেডি, হচ্ছে সালেরা সালেরা টেডির বাচ্চা দর্শক।
জি জি ভাই,
কত যে নাম কবুতরের, পাকিস্তানি কবুতর,
সালেরা আপনার রামপুরি, এলন ফিরোজপুরি
ফিরোজপুরি টেডি দর্শক। টোটাল এটা হচ্ছে বাচ্চা প্যাকেজ নাম্বার চার।
ভাই চার। দেন সাইজ গুলা কি ভাই, কঠিন সাইজ
অনেক সুন্দর দর্শক, একদম পেন্সিলের মতো চিকন কবুতরগুলা। কত চান এই তিন জোড়ার প্যাকেজটা?
ভাই। দামাদামি করবেন লাস্ট টু লাস্ট একদম ছয় হাজার টাকা।
না একবারে বলে দেবেন সদাই বিদায়, লাস্ট টু লাস্ট। একদম ছয় হাজার সদাই বিদায়।
হ্যাঁ, ছটা জব করে খাইলো ছয় কেজি মাংস, এত বড় সাইজের।
ছয় কেজি মাংস হবে দর্শক,
এটি কিন্তু এক পরের বাচ্চা সব।
এক পরের বাচ্চা সব, সব ফ্লাই করাইতে পারবে মাত্র ছয় হাজার টাকা।
জি সব এক পর। জি ছয় হাজার টাকা।
রুবেল ভাই কালো মুসালদম চুইঠাল ফুল ফ্রেশ, লেজ বারোটা বারোটা সাদা আছে, লেজ বারোটা বারোটা সাদাই আছে দর্শক।
হ্যাঁ ভাই, কালো মুসালদম চুই চাল ফুল ফ্রেশ, আবার জিগায় এলন
এটা কি লাল মুসালদম চুইঠাল, এটাও কি ফুল ফ্রেশ?
লাল মুসালদম চুই চাল এলন জোড়া জোড়ায়
জোড়ায় জোড়া, এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম।
কালো মুসালদম Full fresh
লাল মুসালদম কি ফুল ফ্রেশ? কত চান? দুই জোড়া, এক জোড়া, এক জোড়া, কত?
একদম ভাই, কোন দাম করবেন না, চব্বিশশো টাকা জোড়া, দুই জোড়া।
না জোড়া, দুই জোড়া চব্বিশশো, বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ বারোশো টাকা জোড়া।
এক জোড়া লাল মুসালদম হচ্ছে কালো মুসালদম
লাল মুসালদমের দাম কত? দুই হাজার টাকা। হ্যাঁ আমি দিব বারোশো টাকা, এটাই অফার ধরে লোন।
বারোশো টাকায়। এটাই অফার ধরে নেন দর্শক।
হ্যাঁ
এক জোড়া লাল মুসালদম চুইঠাল, এক জোড়া কালো মুসালদম চুইঠাল, দুই জোড়া মাত্র চব্বিশশো টাকা।
বারোশো করে চব্বিশশো।
বড় ভাই ডিম কি দিয়েই দিল?
জি ভাইয়া বলেন। হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছি ভাই, এটা হলো আরেক জোড়া ভাই, রয়্যাল টেডি একটা পারছে ভাই।
কই ডিম একটা পারছে না, আরেকটা পারবে।
জি আচ্ছা একটু দেখাই এখানে নিয়ে।
আচ্ছা এটা ভিডিওর কাছে দেখে দর্শক, তাহলে সুন্দর লাগবে।
দর্শক এই হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হুম জি, ডিম পারছে, আরেকটা ডিম পাশা দিতে ভাই,
দেখেন ডিম পারছে মাদি, তারপর দাঁড়াইছে কিভাবে দর্শক। যদিও মাদি, জি আরেক যেহেতু যদিও মাদি কবুতর ডিম পারলে একটু নিচে হয়ে যায়, আর টেডি কবুতর তারপর দেখেন স্ট্যান্ডিং গেটআপ দেখেন। কি টেডি এটা?
রয়্যাল টেডি ভাই, কাঁচা ঠোঁটের রয়্যাল টেডিরা, চোখগুলো একবারে চিকন দেখেন, দোনোটা সেম ভাই বোন।
কত চান জোড়াটা? কাঁচা ঠোঁটের রয়্যাল টেডি, একদম চিকন, ক্রিম চোখের।
হ্যাঁ ক্রিম চোখের, একদম ভাই পাঁচ হাজার টাকা একদম, কোনো পাঁচ পয়সাও কম হবে না ভাই।
কত চান জোড়াটা? একদম পাঁচ হাজার। ডিমটা দিয়ে দিবেন?
ভাই ডিম তো দিয়ে দিন ভাই।
ডিমটা দর্শক নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে রয়্যাল টেডি এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। রুবেল ভাই
হ্যাঁ ভাই, ভাই গররা ভাই, দোনোটা সামথিং সামথিং, মানে গলা ঘষা হালকা।
কি দিলেন? গররা সামথিং সামথিং বলতে হালকা গলা ঘষা, সাপ চোখের।
জি ভাই, জি ভাই, লাল গিয়ার কবুতর গুলো বাইরে ছাড়া তো ভাই ভয় পেতেছে কবুতর।
নটটা কি লাল গিয়ারের? আচ্ছা আচ্ছা দর্শক এই যে এইগুলো ধরতে পারি নাই আমরা এখনো, এই জন্য কবুতরগুলো নার্ভাস হয়ে গেছে। কত চান জোড়াটা?
দোনোটা কিন্তু হালকা একটু লাল গিয়ারে হালকা ভালো গলা ঘষা এই মোটামুটি।
ভালো গলা কষায় মোটামুটি। কত চান?
একদম ভাই দুই হাজার টাকা সদাই বিদায় একদম।
সদাই বিদায়। চুইঠাল কালো কালো গররা গলা কষা লাল গিয়ারের সাপ চোখের, দুই হাজার টাকা।
কালো গররা, হুম, গলা ঘষা সাপ চোখের একদম গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে? ঠিক আছে বড় ভাই।
জি ভাই, জি হ্যাঁ, একদম অরিজিনাল উমান, উমান একশো আঠাশ নাম্বার।
ওরে বড় ভাই দেখেই তো শান্তি। অরিজিনাল ওমান একশো আঠাইশ নাম্বার।
জি একশো আঠাশ নাম্বার অরিজিনাল উমান।
চোখটা দেখেন দর্শক,
কোন মারপুত যদি এটা চ্যালেঞ্জ করতে পারে আমার চ্যালেঞ্জ করতে পারেন।
রানিং পেয়ার, ইম্পোর্টের কবুতর।
রানিং পেয়ার ইম্পোর্টের কবুতর, নর মাদি, ডাইরেক্টটা পিসেরটা এই যে মাংসের একটা মাদি, হ্যাঁ এটা নর।
নর্মাদি কোনটা ভাই? প্যাঁচ লেগে গেছে। এটা কি? এটা মাদি।
জি ভাই, পাকিস্তানি কবুতর নরমাদি চিনার অনেক টাফ, কারণ চিকন তো পেঁচ লেগে জায়গা।
আচ্ছা অনেকটা প্যাঁচ লেগে জায়গা। কত চান জোড়াটা?
আচ্ছা খারাইছে কি আগে হেটা কোন মি আগে দেন না মিয়া।
দর্শক খাড়াইছে যেমন তেমন দাঁড়াইছে অনেক সুন্দর। দর্শক দর্শক খাড়াইছে যেমন তেমন দাঁড়াইছে অনেক সুন্দর। কত চান পেয়ারটা?
একদম ভাই ছয় হাজার টাকা একদম, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা? ঠিক আছে। রুবেল ভাই দুই দুইটা ডিম নিয়ে বসা, কি কবুতর?
জি ভাই, দুই দুইটা ডিম, হ্যাঁ একচল্লিশ নম্বর সাখি।
একচল্লিশ নাম্বার সাকি টেডি।
জি হ্যাঁ দেখামু তো ভাই, ডিম তো আজকে প্রত্যেকটা কবুতরে বেশিরভাগ কবুতরে ডিমের।
ভিডিওর কাছে দেখালে না ভাল লাগে এগুলা। ঠিক আছে
আপনি খায় ই ক্যামেরা ঘুরে ডিম, ক্যামেরা ঘুমায় দূর ঘুরে ডিম।
ঠিক আছে বড় ভাই, এই হচ্ছে একচল্লিশ নাম্বার সাকি টেডি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ
দর্শক একচল্লিশ নাম্বার সাকি টেডি, দুই দুইটা ডিম আছে, চাইলে ডিমটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
ছাড়ার সাথে সাথে কবুতরগুলো ড্রপিং করে দিছে। কত চান জোড়াটা?
ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা, সদাই বিদায়।
জি ভাই তিন হাজার পাঁচশো সদাই বিদায়।
ঠিক আছে, ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই,
ঠিক আছে বড় ভাই কি দিলেন?
হ্যাঁ এলন শিয়ালকুটি রানিং পেয়ার।
শিয়ালকুটি রানিং পেয়ার।
জি
দর্শক আপনারা কিন্তু শিয়ালকুটি বাচ্চা দেখছিলেন একটা প্যাকেজের ভিতরে, শিয়ালকুটি আজকে দেখাবো রানিং পেয়ার।
হুম হ্যাঁ
চোখটা দেখেন, এগুলা ফ্লাই করে কেমন?
ভাই, ফ্লাইং এর কথা রুবেলের কাছে কইতে হইব না, রুবেল সবসময় ভালো জিনিস দেয় সবাই গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দেখবে। কত চান শিয়ালকুটি এই পেয়ারটা?
একদম তিন হাজার টাকা ভাই, সদাই বিদায়।
সদাই বিদায় একদম।
হ্যাঁ তিন হাজার টাকাও দিয়ে দিলাম একদম, আজকে ভিডিও শেষ করে দিলাম এখানে
দর্শক শিয়ালকুটি রানিং পেয়ার একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন, যাদের পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
তিন হাজার।
আর আরেকটা কথা, রুবেল ভাইয়ের কাছ থেকে যারা ইতিমধ্যে লেনদেন করেন নাই বা লেনদেন করতে চাচ্ছেন, সাহস পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, লেনদেন করার ক্ষেত্রে একেবারে নিরাপদ পার্সন রুবেল ভাই। আর এই চ্যানেলে কোনো প্রতারকের ভিডিও করা হয় না, সো আপনারা নিরাপদে যে কোনো ভাইদের কাছ থেকেই লেনদেন করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।